আমরা বলা কথা ভুলে গেছি গো। কি করে না বলা কথা কি করে ভুলে গেছি জানেন? আমরা জন্মের আগে প্রত্যেকে মায়ের গর্ভে কথা দিয়েছিলাম গোবিন্দের সঙ্গে, হে গোবিন্দ জগদীশ, আমাকে তুমি পৃথিবীর আলো একটু দেখাও, আর পৃথিবীর আলো দেখালে আমি তোমার নামগুলো গাইব। কৃমিকীটের যন্ত্রণা সহ্য করতে না পেরে ভগবান কৃষ্ণ মাতৃ জঠরে গিয়ে দর্শন দিয়েছিলেন। আর এই মাতৃ জঠরে গিয়ে দর্শন দিতে গিয়ে দেখতে পেলেন ভক্তকে। ভক্ত কে? এই যে কথাটা, ভক্ত কে মানে ভক্ত ব্যক্তিটি কে, কেমন হওয়া দরকার? ভক্ত ব্যক্তিটি কেমন? দাতাবাবু যদি এক বছর কিছু কিছু জিনিসগুলো বন্ধ করে দেয়, আপনারা দেখবেন ভক্ত কে। অপরাধ ক্ষমা করবেন। প্রথমে সেবা বন্ধ করে দিতে হবে, তারপরে এই যে বস্ত্রদান, আরো কিছু কিছু দান করছে, এগুলো বন্ধ করে দিতে হবে। কি বলছি বলে বলছি, তারপরে কীর্তনটা বন্ধ করে দেন। আপনাকে পাড়ার লোকে এসে কজন কি বলে একটু শুনবেন তো, যে বাবু এবছর কি অনুষ্ঠান করবেন না? কে বলবেন বলুন দেখি? যে একটু পাওয়ার লোভে আসে। আমি কথা বলি বলে মানুষের গায়ে লাগে, কিন্তু সত্যটাই তো মানতে হবে। আর সেই ব্যক্তিটি যদি বলে বাবা এবছর আমি পারছি না, গোবিন্দ যদি বাঁচিয়ে রাখেন সামনের বছর করব। ও এখন গিয়ে বাজারে সেই চৌমাথার মোড়ে চা খেতে খেতে বলছে, তার মধ্যে একজন ভক্ত। কে ভক্তটা কে? না ভক্তটা সে যে ওই মানুষটার সুখ লাবণ্যের জন্য গোবিন্দের কাছে প্রার্থনা করে, ভক্তটা হয় সে। একখানা শাড়ি দিয়েছে, এখনই বলছি মালিকটা ভালো, আর একটু পেরিয়ে বলে দু শালা শাড়িটা পাতলাটা দিয়েছে। এটা জবর খবরের কথা। প্রহ্লাদ আজকে 21 বছরে পড়ে গেল, হিসাবটা বুঝে নেবেন। এত ভালো করে রান্না করেছে, বলে ডালটা পাতলা করেছে, একটু মোটা করতে পারেন, ও তো অনেক টাকা। কারা বলে জানেন? যারা জীবনে কোনোদিন তাদের বাড়িতে একটু অনুষ্ঠান করতে পারে না।
সেই ব্যক্তিটি সারা জীবন লোকের পেছনে কাঠি দিতে ছাড়ে না। আচ্ছা বলুন তো, বিদুরের বাড়িতে গিয়ে যদি বিদুরের স্ত্রীর হাতে কলার ছাল আমার গোবিন্দ খেতে পারে, তাহলে কি আমাদের মতো গোবিন্দ ভিখারি? বলুন। আবার প্রেমটা দেখো কত সুন্দর সূক্ষ্ম প্রেম। বাহ, বিদুরের স্ত্রী এমন কৃষ্ণকে ভালোবেসে ফেলেছে, কলার ছালগুলোকে ফেলে দিয়ে না দিয়ে কলাগুলোকে ফেলে দিয়েছে।
আহ হরি বল।
অনন্যাং চিন্ত, যে সদা তার চিন্তা করে। গোবিন্দের কাছে তার প্রতিটা মুহূর্তই যেন ভালো। যে গোবিন্দকে চেনে সে কোনোদিন মন্দ চেনে না, সে সদাই চেনে ভালো।
আরে
কৃষ্ণের যে খেয়ে নিল জগৎ পিতা একটা নারীর হাতে, তার জাত গেল না? আমরা যে বাবাজি, কেউ ছুঁয়ে দিলে আমরা খাবো না? আরে মা থেকেই তো আমরা সৃষ্টি, তবে কেন আজকে মাকে ঘৃণা করি?
আহ
আচ্ছা বলুন, আজকের যিনি দাতা তিনি লক্ষ লক্ষ টাকা খরচ করে এই আয়োজন করেছে, সে যদি নিজ হাতে একটু বৈষ্ণবকে সেবা দিতে না পারল, তাহলে তার অনুষ্ঠান করার কি দরকার? কি সে টাকা দিল, তার টাকায় দোষ নাই, টাকাটা পকেটে নিলাম, আর একটু খেতে দিলে বুঝি দোষ হয়ে যায়। এই চেতনা জ্ঞান না থাকলে যতই গৈরিক বসন পড়ুন আর যত শিখা রাখুন আর মোটা মালা রাখুন,
আহ হরি বল হরি বল।
ভুলে যান চৈতন্য মহাপ্রভু হরিদাসের জন্য কি করেননি বলুন তো? হ্যাঁ, তাহলে 22 বাজে বেত্রাঘাত কে খেয়েছিল? মহাপ্রভুই খেয়েছিল। কবে দেখা হয়েছিল জানো? যখন বারাণসী নদীর তীরে গোবিন্দ ঘোষকে নির্বাসন দেয়, মহাপ্রভু তোমার পিঠে এগুলো কিসের দাগ গো? আমাকে একটু বলবে তুমি?
আরে
হরিদাস কেঁদে উঠলেন, কে মূর্খ তোমাকে মেরেছে? মহাপ্রভু কেঁদে কেঁদে বলছে, আমাকে তো হরিদাস মেরেছে।
আমি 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 তোমায় কেন মারবো? না না না, হতে পারে না, আমি তোমাকে মারিনি, আমি তোমাকে মারিনি। হরিদাস, তুমি মারনি। রাজা রামচন্দ্র খাঁর দূতগণ যখন তোমাকে একটা একটা বাজারে মেরেছিল, প্রতিটা চাবুকের আঘাতে তুমি কি বলেছিলে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিদাস, তোমাকে ওরা যতবার মেরেছে তুমি ততবার হা কৃষ্ণ বলে কেঁদেছ। আমি সেই ভক্তাধীন ভগবান, যদি আমায় কেউ, আমার ভক্তকে যদি কেউ মারে, সে যে আমার গায়ে এসে লাগে গো। ওরে নয়নের জলে হরিদাস ঠাকুর, আহা, নয়নের জলে হরিদাস ঠাকুর ওরে পীঠ দেশ ধুইয়েছিল। ওরে নয়ন ভক্তি জলে প্রভুর সারা গায়ের দাগ মুছিয়া যে গেল গো, মুছিয়া যে গেল।
মুছিয়া যে গেল। ও গো নয়নের জলে কৃষ্ণের দাগ ধুইয়া মুছিয়া গেল গো, ধুইয়া মুছিয়া গেল।
সেইখানে হরিদাসকে ধরে মহাপ্রভু বলেছিল, যাদের অধিক জ্ঞান তারা আমায় পাবে না,
যাদের অধিক জ্ঞান তারা আমায় পাবে না,
যারা সদাই ডাকে আমায় তারাও পাবে না,
অধিক জ্ঞান যারা তারাই,
অধিক জ্ঞান যাদের তারাই পাবে না,
যারা আমায় ভালো খেতে দেয় তারাও পাবে না।
যারা অধিক জ্ঞান তারা আমায় পাবে না।
অধিক জ্ঞান যারা তারা।
ভালো খেতে দেয় তারা পাবে না কেন? নারদকে বলছে, ওরা কেন ভালো খেতে দিচ্ছে জানো? ওরা আর জন্মে আমার কাছ থেকে ভালো খাবে বলে এই জন্য ভালো খেতে দিচ্ছে। তার মানে আশা আছে, তারা আমাকে পাবে না।
রাধে রাধে।
না তাহলে যার অধিক জ্ঞান সে কেন তোমাকে পাবে না? না, যার অধিক জ্ঞান তার বেশি অহংকার হবে, দেখবি।
বিচার জ্ঞান বিচার করবে।
সে জানে আমি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি, আর কেউ ব্যক্তি নয়। যেমন আমি কীর্তনী, আমি প্রহ্লাদ, আমার নাম আছে। একটু আগে বলেছিলাম না, তুমি না ডাকলে কেউ ডাকবে। এই যে অহমিকা, আমি এই টাইম ছাড়া গাইবো না, এই টাইম আমাকে দিতে হবে, এই অহমিকা। কিঞ্চিত বিকার যদি জন্মায় শরীরে, গোবিন্দ বলে ও উঁচু আকাশে উঠবে বটে।
চড়িয়ায় উত্তম হইতে সিঁড়ি হইতে ফিরে।
তাহলে যে তোমাকে সদাই ডাকে সে কেন তোমাকে পাবে না? না বোকা কোথাকার, ও কেন ডাকছে জানিস কেন? না, যার সঙ্গে দেখা হয় না সে বারবার কিন্তু ফোন করে। হিসেবটা দেখো, আমি কাউকে ভালোবাসি, কোনো কন্যাকে, তাকে বারবার ফোন করি কেন? না তার সঙ্গে তো আমার কোনোদিন দেখা হয়নি, মোবাইল ফোনেই প্রেম হয়েছে। তাহলে যতক্ষণ না দেখা হচ্ছে তত বারবার শুধু আমি তাকে ফোন করতে থাকি। আর দেখার পরে কি হবে? আর ভক্তি থাকবে? দেখা যখন হয়ে গেছে, কালো মেয়েটা, আর মেয়েটা যদি দেখতে ভালো, ছেলেটা যদি একটু কালো হয়, মেয়েটা বলে ঠিক ছেলেটা কালো। কি, যতক্ষণ না দেখতে পাচ্ছি ততক্ষণ আমাদের মধ্যে আসক্তিটা বেড়ে আছে। তাই দেখা হয়ে গেলে কিন্তু আর আসক্তিটা আমাদের মধ্যে থাকে না। একমাত্র আসক্তি নিয়ে কেঁদেছিলেন একটা কন্যা, যার নাম মীরাবাই। গিরিধারী, তুমি যে আমার স্বামী আমার মনে হয় না। গিরিধারী বলছে কেন? না, তুমি যদি আমার স্বামী তাহলে আমার বাবা রানার সঙ্গে বিয়ে দিচ্ছে, তুমি কই প্রতিবাদী হচ্ছ না যে তুমি কেন আমার স্ত্রীকে বিবাহ করবে?
তখন গোবিন্দ মৃদু হেসে রাধারানীকে বলছে, আমার কাছে ভক্ত কত ব্যাখ্যা করে, কত প্রশ্ন রাখে, আমাকে সব প্রশ্নের একটাই উত্তর দিতে হয়। আপনারা দেখেন না, বিচার মণ্ডলীতে অনেকে অনেক কথা বলছে, কিন্তু যার খুব তীক্ষ্ণ মাথা সে কিন্তু চুপ করে বসে আছে। সে লাস্টে কথাটা বলবে, আবার একটা কথা বলবে, বিচারের রায়। ঠিক কৃষ্ণ অমনি সব শুনে যাচ্ছে, শেষে উত্তর দেবে বলে। রাধারানীকে কৃষ্ণ কি বলল জানো? রানা যে বিবাহ করছে মীরাকে, সে তো দুদিনের জন্য, আর আমি তুমি আমি সারা জন্মের জন্য। বলে ওর দুদিনের খেলা আর মাত্র 5 দিনের মেলা, এই হলে ওর জীবনের খেলাটি শেষ। মীরা, তুমি আমায় কত ভালোবাসো, আমি তোমাকে দেখবো তোমার স্বামীকে দিয়ে। যখন রানা কামান নিয়ে গেলেন গোবিন্দের মন্দিরটি ভাঙবেন বলে, মীরা কি করেছিল সেই জায়গাটাতে? তার স্বামীকে বাঁচাবে বলে মন্দিরের আগে বুকটা পেতে দিয়ে দাঁড়িয়েছিলেন। আগে তোমার মীরাকে মারতে হবে গো, তারপরে তুমি আমার গিরিধরকে মারবে। গিরিধর, আমি শুধু তোমার, আমি শুধু তোমার, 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 আর কারোর নয়। রাজরানী, রাজার কন্যা, রাজার বৌমা, রাজরানী মীরা আজ ভিখারিনী, গিরিধারী তোমার লাগিয়া।
রাজরানী মীরা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া,
পথে পথে ফিরি উদাসিনী, হরি নামের ভিক্ষা মাগিয়া গো, গিরিধারী তোমার লাগি।
গিরিধারী তোমার লাগিয়া রাজরানী মেরা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া।
এসো এসো গিরিধারী, এসো এসো তুমি বংশীধারী, আজ মীরা কাঁদে তোমা পানে চাহিয়া গো।
গিরিধারী তোমার
তোমার লাগিয়া রাজরানী মীরা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া।
লোকে বলি মীরা পাগলিনী, মীরা কয়ে মীরা কলঙ্কিনী, লোকে বলে মীরা পাগলিনী, রানা কয়ে মীরা কলঙ্কিনী, তবু মীরা কাঁদে তোমা পানে চাই।
চাহিয়া গো
গিরিধারী তোমার
আর লাগিয়া রাজরানী মীরা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া, গিরিধারী তোমার লাগিয়া, গিরিধারী তোমার লাগিয়া।
রাজ তোমার
আমার পথে পথে ফিরি উদাসিনী, হরি নম ভিক্ষম গিয়া গো।
গিরিধারী তোমার লাগিয়া। রাজরানী মেরা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া।
গিরিধারী তোমার লা, গিরিধারী তোমার লা, গিরিধারী তোমার লা।
গিরিধারী তোমার লাগিয়া।